সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, আজকে আমরা সাইকেল দিয়ে যেতে চলেছি বাইতুল মাস্তান মাজার এবং বাইজিদ রিংরোড। সো একদিনে মাজার এবং রিংরোড কিভাবে কিভাবে গিয়েছি এবং কিভাবে সম্ভব তা আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো আমরা শুরুতে বন্ধু বান্ধব মিলে বের হয়ে যাই দেওয়ানার থেকে চারটি সাইকেল নিয়ে। আমাদের কাছে সাইকেল কম ছিল, যার কারণে একটি সাইকেলে দুজন করে যেতে হয়। সো সাইকেল চালাতে চালাতে হাঁপিয়ে যাওয়ার পর আখতারুজ্জামান ফ্লাইওভারের উপরে কিছুক্ষণ রেস্ট করি। সো কিছুক্ষণ রেস্ট করার পর আমরা আবার রওনা শুরু করে দিই, কারণ ফ্লাইওভারের উপরে রোদের তাপমাত্রা একটু বেশি। আখতারুজ্জামান ফ্লাইওভার থেকে নামার পর একটি শরবতের গাড়ি দেখতে পাই। এখানে আমরা দাঁড়িয়ে শরবত খেয়ে নিই। এরপর আমরা আবার টানা শুরু করে দিই বাইজিদ মাজার যাওয়ার জন্য। বাইজিদ মাজারের সামনে রাস্তায় একটু জ্যাম বেশি ছিল, যার কারণে আমাদের হেঁটে হেঁটেই যেতে হয়। সো মাজারের ভিতরে আসার পর আমরা সাইকেল সবগুলোকে একটি জায়গায় পার্কিং করে নিই। এই মাজারের পুকুরে নাকি অনেক বড় বড় গজারি আছে, যা মানুষ কচ্ছপ বলে থাকে, কিন্তু কচ্ছপ বলা গুনাহ।
এরপর আমরা উপরে চলে যাই মাজার জিয়ারত করার জন্য। মাজার জিয়ারত করার পর মাজার থেকে বের হয়ে যাই রিংরোড যাওয়ার উদ্দেশ্যে। সো সাইকেল চালাতে চালাতে বাজির থেকে চলে আসি শেরশাহ মোড়ে। এখান থেকে আমরা চলে যাব রিং রোড। শেরশার সামনে পুরোটাই রিং রোড রাস্তা। রিংরোড অর্ধেক সাইকেল চালাতে চালাতে আমরা হাঁপিয়ে যাওয়ার পরের পর হাঁটতে হাঁটতে সাইকেল নিয়ে যাই। এখানের ভিউটাই অস্থির, এখানে ছবি তোলার জন্য ভালো প্লেস আছে। অনেকক্ষণ হাঁটার পর এখানে একটা নাস্তার দোকান দেখতে পাই, চলে যাই নাস্তার দোকানে। বাট এখানে নাস্তার দাম একটু বেশি ছিল, যার কারণে আমরা এখান থেকে নাস্তা না খেয়ে চলে যাই অন্য জায়গায়। সামনে নাকি আরো ভালো ভালো নাস্তার দোকান আছে, তো আমরা ওই উদ্দেশ্যেই চলে যাই।
অনেকক্ষণ হাঁটাহাঁটির পর পেয়ে যাই আরেকটি নাস্তার দোকান। এখানে আমরা আস্তে আস্তে সন্ধ্যাও হয়ে যাই। এরপর ঢুকে যাই নাস্তা খাওয়ার জন্য। নাস্তা খাওয়ার পর অনেকক্ষণ মজা করে এরপর রওনা দিয়ে বাসা যাওয়ার উদ্দেশ্যে। তো আমার ভিডিওটা এ পর্যন্ত, আশা করি সবার ভালো লেগেছে। আপনারা চাইবেন এরকম ফ্রেন্ড সার্কেল নিয়ে ট্রাভেল করা। ট্রাভেল করার মজাই আলাদা, প্রাকৃতিক আবহাওয়া দেখা যায়। যাওয়ার আগে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন আমার ইউটিউব চ্যানেল। আল্লাহ হাফেজ।